আপনি তুলতে থাকেন, সমস্যা নাই। দেখা লাগবে না, দেখা লাগবে না, শব্দ দিয়ে দিয়ে তাহলে বুঝবেন যে না হইতে আছে।
হ্যাঁ, তো দেখা যাক কি কি দেখতে পাই। আপনারা আশা করি সবাই সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। আমরা ছাড়া নিষেধ। এখানে এখানে আমরা এখন ঢুকবো। এখানে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছি, এটা কিসের ঘর জানি না। ও এখানে দেখতে পাচ্ছি আমাদের আনোয়ার মিয়া, ওরে পোস জাতির ক্রাশ, হয়ে যেতে কতক্ষণ, কিন্তু দুঃখজনক বিষয় মায়া পড়ে না। এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, চা পান, যারা বিড়ি সিগারেট খান তাদের কাছে এটা মনে হয় ভালো হবে, যেহেতু আমি যেহেতু খাই না সেটা আমার কাছে খুব একটা সুবিধা না। এখানে ড্রিঙ্কস পাওয়া যায়। ঠিক আছে, এই যে আমরা হচ্ছিল বাগানের মধ্যে ঢুকতেছি, কিন্তু এখন মানে সিজন কম, মানে সিজন নাই, তারপরেও মনে হয় পেয়ারা থাকার কথা, আন সিজনে আসছি আমরা। তো পানি ছিল অনেক, কিন্তু পানি এখন কম দেখতে পাচ্ছি। আহ এখানে বাঁশ দিয়ে তৈরি করা ব্রিজ আছে, তো বাঁশ না, মেবি হচ্ছিল সুপারি গাছের গাছ দিয়ে তৈরি করা। আহ এখানে যেমনটা আশা করছিলাম আন সিজনে আসা এটা অতটা আশাজনক না। এখানে নিচে পানি আছে কিন্তু পানি নাই, মানে পেয়ারাও অনেক কম, পেয়ারা নাই বললে চলে। ও এখানে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখানে মানে পেয়ারা এখন দেখতে পাচ্ছি না। আমরা কাছে অনেক আমরা আছে কিন্তু পেয়ারা নেই, আমরা আছে পেয়ারা নেই। হ্যাঁ কম বেশি বুঝছেন ভাই। আমার কাঠের ব্রিজ যেহেতু সেটা একা একা যাওয়া অনেক ভালো। আস্তে আস্তে যান, সাবধানে যান। আমাদের মুরব্বি মুরব্বিকে উঠে দিয়েছি, মুরব্বি তো অনেক কামাল করে ফেলেছে। আমি দেখতে পাচ্ছি আপনি উঠে গেছেন, বুঝতে পারছি আপনি উঠছেন। হ্যাঁ কোনো ব্যাপার না, এখন সব ছোট ছোট মুরব্বি যাচ্ছে, পিছন পিছন আমরা যাচ্ছি, অনেক রিস্ক মনে হচ্ছে, এটা জানি না কেমন কি মজবুত মনে হচ্ছে দুলতেছে, কাঠের জিনিস লং লাস্টিং। হ্যাঁ আমি আছি, আপনিও আছেন। আহ হ্যাঁ দেখছি দেখছি অবশ্যই দেখছি। ওরে রোদ, টাইমটা মনে হয় আসলে অ্যাডজাস্ট করতে পারিনি, আসতে অনেক হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আহ
পিছনে এখন আমরা পেয়ারা পাবো কিনা বলছে আমরা পাবো, আর পেয়ারা না পাইলে ওনারা খাবার ব্যবস্থা করবে।
নৌকা করে পেয়ারা টেয়ারা নিয়ে যায়, নৌকা, এই নৌকাগুলো
যারা পার্কে আমরা টিকিট কেটে ঢুকছি ওনারা বলছে, দেখা যাক আমরা পাই কিনা।
ওটা আমাকে নামাই দিছে ওই জায়গায়। এই আগে উনি নামাই দিছে।
হুম হুম রিস্ক মানে চরম রিস্ক।
আমি কি পারবো? আমি কি জিনিসটা পারবো?
কেমন করে বয়, হুম কেমন করে একটা তুলে আর একটা। ভাই আসেন, খাওয়া উঠছে, ভিডিও তো উঠছে, নামতেছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, জেলখানায় আছেন, কাঠগড়ায় নাকি? হুম নামেন, রোদ লাগে, নামেন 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 নামেন। বাবা গো কাঁপে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে the park of guava এটার ভ্রমণ কার্য সম্পাদন করিয়াছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ভাসমান পেয়ারা বাজার, যেখানে কিনা নৌকায় করে পেয়ারা বিক্রি করে বিক্রেতারা, আর ক্রেতারা ওখান থেকেই আহ পেয়ারা হচ্ছে কিনে। তো আমরা এখন ওখানে যাচ্ছি, গেলে দেখতে পারবেন অনেক অনেক ক্রেতা, অনেক বিক্রেতা তারা নৌকা নিয়ে বসে আছে। তো আমরা ওখানে যাব, কিছু পেয়ারা অথবা আমরা কিনবো, কিনে আমরা খাবো, আপনারা দেখবেন, অসুবিধা নাই। আবার আপনাদেরকে দেখাবো আহ কত প্রকার পেয়ারা ওখানে বিক্রি হয়, পাকা পেয়ারা, কাঁচা পেয়ারা। সো দেখতে হলে আপনাদেরকে আমাদের সাথেই থাকতে হবে। ধন্যবাদ। Actually, uh, the weather is uh, very fantastic and uh, it's uh, enjoyable. Uh, we enjoyed it. Uh, actually, everywhere is green uh, effect. Uh, but uh, when we camera on, uh, camera switch on, uh, the view is uh, very fantastic. Uh, you can See guys, uh, and uh, my colleague Sharif Ahmed and uh, my big brother and uh, also my colleague uh, Said Hussain Imran. Uh, he also with he also with us. Uh, uh, now we enjoy. Uh, we traveling with boat. We traveling by the boat. Uh, so uh, you can see Akif Bhayar also. Uh, he also enjoy the traveling, uh, traveling by boat, journey by boat. You can also say. Uh, so ধন্যবাদ সাথে থাকার জন্য। Uh, so guys, assalamu alaikum. Uh, now we are uh, uh, now we uh, journey by boat. Uh, side, uh, you can see, uh, is a, uh, this is a place. Uh, you can see the view of place. Uh, enjoy this view. খালের দুপাশে হচ্ছে আপনার আহ, Peyara বাগান, আতা বাগান, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, আমরা একটা খালের মধ্যে আছি এখন। এই আমরা এখন হচ্ছে ট্রলার দিয়ে খাল- খালের মধ্যে ভ্রমণ করছি। এই দেখেন, আহ, আমরা হচ্ছে, আহ, এই পাশে এই পাশে আছে Peyara বাগান, আতা বাগান, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন ভাসমান পেয়ারা বাজারে যাচ্ছি, আমরা ওইখান থেকে পেয়ারা খাবো।
We are on the way to ভাসমান পেয়ারা বাজার।
আশপাশে দেখতেছেন সবাই যাচ্ছে, কেউ আসতেছে, কেউ নৌকা নিয়ে যাচ্ছে, কেউ ট্রলার নিয়ে যাচ্ছে। আমরা একটা ট্রলার নিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছি লেবু বাগান, আমড়া বাগান, পেয়ারা বাগান, সবকিছু দেখতে খুবই সুন্দর।
আহ, এখানে নৌকাও আছে। আহ, এই যে নৌকা, সামনে একটা নৌকা আছে। আমরা খালের মধ্যে আছি, আমরা আছি ট্রলারে। এখানে অনেক নৌকাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মাছ আছে। আর এই খালে অনেক মাছ আছে অ্যাকচুয়ালি। অনেকে নৌকাতে করে মাছ ধরতেছে, আবার অনেকে হচ্ছে Peyara বাগান ভ্রমণ করতেছে, আবার অনেকে পেয়ারা বাজারে যাচ্ছে, ভাসমান পেয়ারা বাজার যেটাকে বলে। এই এই যে নৌকাতে অনেকে হচ্ছে আহ, তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে, আহ, ওরা প্রেম করতেছে। Actually, uh, we are single, so uh, we have no we have no girlfriend, uh, so we are single man. Uh, also uh, we um, uh, two two married uh, person actually with us, uh, Sharif Ahmed and Said Hossain Imran, they are married. Uh, we are we three person are single. ভাসমান পেয়ারা বাজারে পেয়ারা নিয়ে যাচ্ছে আহ, পেয়ারা বিক্রি করার জন্য। আর আমরা হচ্ছি কাস্টমার, ক্রেতা, আমরা যাচ্ছি পেয়ারা কেনার জন্য, আহ, পেয়ারা ক্রয় করার জন্য। আহ, আপনারা দেখতে পাচ্ছেন শরীফ ভিডিও শুট করছে, আহ, শরীফ ভিডিও শুট করতেছে।